সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা প্রতিবেদন। আমার সাথে একটা সুইট মিষ্টি মেয়ে আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন এই মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, এই যে প্রতিবেদনে আসলেন, আসার কারণ কি ছিল, কি উদ্দেশ্যে আসছেন বলেন?
আসার কারণ কি, মানে আমরা অসহায় গরিব, মা বাবা নাই, বিয়ে করে চলে গেছে, আমাদের ফেলাইয়া রেখা, মা আছে অসুস্থ, চলতে কষ্ট হয়, তাই মনের মানুষের জন্য প্রতিবেদন আইছিলাম, যদি আমাদের ভালোবাসে, দেখাশোনা করে, পাশে থাকে, সহযোগিতা করে, এইটাই আর কি।
মানে আপনার হচ্ছে বাবা নাই, মাকে নিয়ে থাকেন, অসহায় গরিব।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবা কোথায় গেছে?
বিয়া করে চলে গেছে, আমাদের ফেলাইয়া দিয়ে।
খোঁজ খবর রাখে না? না,
না, খোঁজ খবর নেয় না।
আপনার বয়স কত?
আঠারো।
আপনি থাকেন আপনার মায়ের কাছে?
হ্যাঁ।
আপনার বিয়ে হয় নাই আগে?
না,
কি করেন আপনি?
মানুষের বাসা বাড়িতে কাজ করি, মা অসুস্থ।
এখন আপনাকে হচ্ছে কেউ যদি বিয়ে করতে চায়, এখন মানুষটার যদি বয়স বেশি হয়, আপনার পাশে থাকতে চায় বা আপনার দায়িত্ব নিতে চায়, বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ রাজি, সমস্যা নাই। বয়স হোক, বয়স্ক হইলে সমস্যা নাই, যদি আমার দায়িত্ব নিতে পারে, পাশে থাকতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা অনেক সুন্দরী, প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চায়। বিষয় হচ্ছে তা আর হচ্ছে বাবা নাই, মায়ের কাছে থাকে, গরিব মানুষ, হচ্ছে মানুষের বাসায় কাজকর্ম কইরা খায়, এটার লাগে আসছে আর কি। যদি তার সবকিছু জানার পরে কোন একটা লোক তার পাশে থাকে বা তার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, হয়তো বা বিয়ে শাদী করবে, এটা হচ্ছে উদ্দেশ্য। বয়স বেশি হলেও কোনো সমস্যা নাই, তবে ভালো হইতে হবে, তার দায় দায়িত্ব নিতে হবে, এমন মানুষের জন্য আসছে। এই সুন্দরী মেয়েটার নাম ঠিকানা নিতে পারি না ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এর নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, সরাসরি এনার মোবাইল নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে সরাই দিবেন, আপনাদের মতামত আমার কমেন্টে জানাবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।